অভয়নগরে ইহইয়াউল উলুম আল ইসলামীয়া উলামানগর মাদ্রাসার উদ্যোগে উন্নয়ন সদস্য সম্মেলন ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকালে উলামানগর মাদ্রাসা মিলনায়তনে এ সদস্য সম্মেলন ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। মাদ্রাসার প্রতিষ্ঠাতা মোহতামিম মৌলানা মাসুম বিল্লার সভাপতিত্বে উন্নয়ন সম্মেলনে অতিথি হিসাবে বক্তব্য রাখেন মুফতি আতাউর রহমান কাসেমি, মুফতি ওয়াহিদ উদ্দিন, মুফতি শহীদুল ইসলাম কাসেমি, পীরবাড়ি মাদ্রাসার মুহাদ্দিস মাওলানা তৈজবুর রহমান, মাদ্রাসার শুরা সদস্য মুফতি রফিকুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন নওয়াপাড়া প্রেসক্লাবের সভাপতি এস.এম. মুজিবুর রহমান, মজলিসে ইমদাদির সদস্য আলহাজ্ব সিকান্দার আলী, মাওলানা এটিএম তরিকুল ইসলাম, মাওলানা ডাক্তার খান আলী আহমেদ, মুফতি দেলোয়ার হোসাইন, বিভিন্ন মাদ্রাসার পরিচালক, মাদ্রাসার বুনিয়াদী সদস্য, জাকাতদাতা সদস্য, বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক ও বিভিন্ন স্তরের শুভাকাঙ্ক্ষী সদস্যবৃন্দ।
আয়োজিত আজকের এই উন্নয়ন সদস্য সম্মেলন ও ইফতার মাহফিল দোয়া পূর্ব অনুষ্ঠানে উপস্থিত হযরতে ওলামায়ে কেরাম, উপস্থিত আমাদের সম্মানিত সদস্যবৃন্দ, আজকের আমার প্রাণ প্রিয় মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী।